মহিউদ্দিন ভাই ঠিক আছে নি?
وحبيبنا ومولانا محمدا عبده
ভাগ্য কি রে আর
ورسوله
আমি দেখছি
الذي أرسله بالحق بشيرا
আমরা মেয়ে একালে একটা মোবাইল আমরা গাছ
ونذيرا
ফাইদা নাকি?
وداعيا إلى الله بإذنه
না না, ওই যে
ঠিক আছে, ধন্যবাদ।
وسراجا منيرا.
আর বেশি কিছু তো নাই, এক এক লেন্স এক
قال الله تعالى في القرآن
ওটার কিচ্ছু তো না,
المجيد
অ্যাকশন দিতে
وفي فرقانه
হাসানের বিচার তো
الحميد. গুমগুমিটা বন্ধ করো। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا
ওরা বোঝা না তো মাইকটা লাগবে। হ্যাঁ, ওরা তো
লক করে দিন না ফেস লোকাস।
صلوا عليه وسلموا تسليما.
মুরব্বির কি টাইম আছে নাকি? 19টা দিয়ে দিবে,
اللهم
আমি ওই কালার ঠিক করি, আমার নিজের কালার নিজে ঠিক করতে না, এই একটা দুঃখ।
অসুবিধা নাই।
জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা
মহাব্বতের সুরে এই ক্যামেরার সামনে দুটা ওরা দুই ক্যামেরা আমার ধরলে আমার দুটো আমার
দুই ক্যামেরা কার?
ওয়া আলা আলি।
এটি মনে হয় সম্ভবত জুয়েল ভাই।
একটা চালু করবেন,
কমাও, তুমি লাইটম্যান বুঝো না কিছু?
একটা চালু করবেন, কেউ একটা চালু করবেন।
জোরে
আমি রেকর্ড দিয়ে গেলাম তো ডাইরেক্টর না
জোরে
আপনি দেবেন, আমি রেকর্ড দেখালাম সবাই কালার
ও
লড়তেছে।
এই এটা
দরুদ
আলাদিন ভাই
দেন তো।
কার জানে কি জানে।
এমবি আছে, সাউন্ডটা দিয়ে দিয়ে চাইয়া দিয়ে দিছি।
বন্ধ রেখো না,
হ্যাঁ, একবারে গেছে কালারটা কিন্তু
জোরে জোরে
মুরান ভাইয়ের কালার এমনি
ভাই কালার টালার ভাই লাগানো ভাই কেমন জানি কালার লাগাই না, কালারটাই প্রবলেম হয়, কার না কার এটা।
ও জবান বন্ধ
বাধা দিকো, বাধা দিকো।
রেখো না, এই দুরুদ এক আমলি,
ছোট ভাই হেবাটা আরে এটা লাইন না হেবাটা।
আচ্ছা তুমি কি
ঠিক করে দিলাম।
এই দুরুদ
ভাই হেবাটা
এক আমলি,
ঠিক আছে না?
কি ঠিক আছে?
মানে
আরে এডি লাগতেছে তো
জান্নাত তোমার ঠিকানা।
এই লাগে না রে ভাই, এটা এটা হুদা লাগতেছে ওনারে হাসান ভাই
আল্লাহুম্মা
লাগে লাগে।
এই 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 ক্যামেরা
কিনে গেল রে।
নাকি
সাইলেন্ট করেন ভাই, আস্তে ভাই। মোবাইলটাকে আমরা দুইটা মোবাইল হলে সব মোবাইল লাগে সাউন্ড আছে।
এমবি তো।
তুমি কাই গেছো কেন মিয়া?
সাইয়্যিদিনা মাওলানা
কি
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ও সাফা তো পিছে দিকে
লা ইলাহা, লা ইলাহা।
ভাই এটা
আওয়াজ কাটে না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা,
লইতাম বুদ্ধ লইতাম
লা ইলাহা। ওকে, ঠিক আছে। লা ইলাহা
রাস্তা আরেকজন উঠবে কাকা কাছে কেন ভাই মোবাইলের মধ্যে আমরা ভাই একটু সাউন্ডটা দেখতে ফরমেট করলে দেখি কালারটা দেখে মানে ইয়া জিরিক মারে আর আইএসওটা কমাই দিলে এটা ফেসটা রোদ দিয়ে একটু জল লাগা ফেসটা দেখছো ভাই।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক
মোটামুটি ঠিক আছে, এবার ঠিক আছে, এইটাই ঠিক আছে।
আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ,
কপালটা কালারটা দিয়ে দিবা
জোরে পড়ি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে
এরা এরা দুলে এরপরে কপালটা দুলে জায়গা
আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদের যে ঐতিহ্যবাহী ঐতিহ্য
লাইভ লাইভ কিছু বেতে নাই।
1 ঘন্টা 12 মিনিট ভিডিও
ধন্য বারেরা পূর্বপাড়া শাহে জামে মসজিদ পরিচালনা পর্ষদ মজুমদার বাড়ি যুব সংঘের উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল উপলক্ষে
1 ঘন্টা 12 মিনিট ভিডিও।
কি 180 দেখলাম 161 20 জন গেছে।
আজ 19 ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, পাখিগুলো যখন ফিরে গেছে আপন নীড়ে, গরুগুলো যখন গোয়াল ঘরে,
ফরমেট কিন্তু মন নাই নাকি? একটু হরফ শিখতে পারলো না দিলাম 4 ঘন্টা এবার
করতাম নাকি মেইন
বেওয়ারিশ কুকুরগুলো যখন নিরাপদ আশ্রয়, যিনি আমাদেরকে কর্মমুখর কর্মব্যস্ত আনন্দ ঘন একটি দিন অতিবাহিত করার পরে স্বাভাবিকভাবে ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন এ দেহ যখন আরাম, সব আরামকে হারাম
তোমার জন্য ভালো লাগে মোবাইলে বেশি ভাই, যে মিনিট অসুবিধা হয় করলে ভালো আর
করে দিলাম।
করে দিয়ে
অটো অটো দিলে ফোকাস করে দেবো না,
আজকের এই মাহফিলে যিনি আসার বসার
চেঞ্জ দিতাম
তোমার ইচ্ছে।
কিছু কথা শোনার সুযোগ করে দিলেন,
কোনটা মালা জানি না।
ইউটিউবে দিয়ে রাখছেন।
হৃদয়ের সবটুকু আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের
হ্যাঁ এমন 2000 দুইটা স্টিক খাইছি তারপরে
লাইভে
শিখানো কালেমা দিয়ে
লাইভে না, লাইভে না, লাইভে না,
আগে খাইছেন, এটি গেছে না কাঁচা।
চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
ও হাতে কইতেছে লাইভে নাকি?
যারা সাহেব সদর আজকের এই মাহফিলের জনাব সভাপতি আলহাজ ডাক্তার এম.এ.
একটু সাইড দেন বাইরে
কাদের মজুমদার। আজকে আমার পূর্বে কথা বলেছেন দেবিদ্বারের মাটি ও মানুষের নেতা, যে মানুষটি মানুষের সাথে জড়িয়ে আছে ওতপ্রোতভাবে, কুমিল্লা উত্তর জেলা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি প্রিয় ভাই জননেতা মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, সাইফুল ইসলাম শহীদ উপস্থিত হয়েছে। হযরত মাওলানা হাফেজ মাওলানা সালমান সাদি, মুফতি সাইদ আহমদ সাহেব 15, শেষ দোয়া করবেন পীরজাদা ওয়াহিদুদ্দিন সরকার সালিম। মাহফিলের প্রিয় পরিচালক, আমার দরবারের বিশিষ্ট খাদেম, দরবার মজলিসে শুরার সম্মানিত সদস্য হযরত মাওলানা ইব্রাহিম খলিল, আমার প্রিয় ভাই হযরত মাওলানা রফিকুল ইসলাম, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবার আন্তরিক শ্রদ্ধা সালাম।
ভাই মিলাতে পারতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগরিবের পরে মোবারক সময়ে আপনারা মাশাআল্লাহ অনেক লোক ছুটে এসেছেন। আমাদের দেশে 5ই আগস্টের পরে মানুষগুলো স্বস্তির নিঃশ্বাস ফেলে। আমি দেখেছি যেখানেই কোনো মাহফিল হয়, দিনে হোক রাতে হোক, উপচে পড়া ভিড় মাহফিলগুলিতে পরিলক্ষিত হচ্ছে। আমার ভাই জননেতা জনাব সাইফুল ইসলাম শহীদ ভাই সত্যিকার অর্থেই বলেছেন, মানুষের জাগরণ প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এটা আমরা বিশ্বাস করি, কারণ মানুষ 53 বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আপনাদের কি আমার
এই 53 বছরে বাংলাদেশের মানুষ সব দলের শাসন দেখেছে। কেউ বলেছে সোনার বাংলা, কেউ বলেছে রূপসী বাংলা, কেউ বলেছে নতুন বাংলা, কেউ বলেছে মাছে ভাতে বাঙালি, কেউ দুধে ভাতে বাঙালি, কেউ ডালে ভাতে বাঙালি।
এই ক্যামেরা কার?
আমরা খেয়াল করে দেখেছি ক্ষমতার মসনদে যারাই আরোহণ করেছে তাদের ভাগ্যের বদল হয়েছে, আমার বাংলাদেশের খেটে খাওয়া মানুষের ভাগ্যের বদল হয় নাই। সুতরাং ভাগ্যের বদল ঘটাতে হলে এমন একদল মানুষকে আমাদের নেতা নির্বাচন করা প্রয়োজন, যারা এই বাংলাদেশে সততার পরিচয় অতীতে রেখেছে, বর্তমানেও রাখছে, ভবিষ্যতেও সততার পরিচয় রাখবে।
হ্যাঁ, চালু করে দেন।
সেই সৎ মানুষগুলো আমাদের খুব বেশি প্রয়োজন, ঠিক কিনা বলেন?
এটা তো 200
এবং সব আইন যেহেতু দেখা হয়ে গেছে, আবার আমাদের কোরআনের আইন দরকার।
ভাই ক্যাপ তো করতেছে। ক্যাপটা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। বন্ধুগণ, মাগরিবের পরে যেহেতু লম্বা সময় আমি পাবো না, সময় নষ্ট না করে সরাসরি আমরা কোরআনের ভিতরে ঢুকে যাব। আমরা মারদুদ শয়তান থেকে ফেরা চাই। রাহিম আর ভাবে চলেন শুরু করি, সবাই পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. আমার আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআনের ভেতরে 114টা সূরা দিয়েছেন। এর ভিতরে একটা সূরার নাম সূরা তাওবা। এই সূরা তাওবার ভেতরে শুরুতেই বিসমিল্লাহ পড়া আল্লাহ নিষেধ করে দিয়েছেন, কিন্তু মাঝ থেকে যখন আমরা শুরু করব, আমরা আল্লাহর নামে শুরু করব। পড়েন আমিন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা, গভীর মনোযোগ। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ ইশতারা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম তাদের জান, ওয়া আমওয়ালাহুম তাদের মাল সমূহ, তাদের জানগুলো তাদের মাল সমূহ আল্লাহ তাবারক ওয়া তাআলা কিনে নিয়েছেন মুমিনদের কাছ থেকে। এখন প্রশ্ন হলো, যিনি কিনেছেন তিনি আল্লাহ, যাদের কাছ থেকে কিনেছেন তারা মুমিন, যে জিনিস কিনেছেন তাদের জান এবং তাদের মাল, বিনিময় কি দিয়েছেন? আল্লাহ বলছেন বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়ে কিনেছেন তার নাম হইল জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আর আওয়াজ জোর নাই, আর সবাই জোরে বল সুবহানাল্লাহ। আর নাই, সামনে নির্বাচন নাই, এই আওয়াজটা কেমনে কি থাকুন না, জোরে বল সুবহানাল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সবাই করে না আমিন। আওয়াজটা একটু জোরে দিতে হবে। যারা মোবাইলগুলো ধরে রেখেছেন মোবাইলগুলো বন্ধ করবেন, এভাবে রেকর্ড হয় না। আপনাদের আমার দিকে চান একবার, 50 বার চান মোবাইলের দিকে উত্থান করে। সারা জীবন তো মোবাইলের ভিতরে দেখলেন, তো ওখানে যদি মোবাইলের ভিতরে চাইতে তো বাড়ি কি ইচ্ছা। হ্যাঁ, এখন ওরা কইছি আর নাহলে কারারে কইছি তো বেড়াচ্ছেন না। মোবাইল নামায় না কেটেছে, সবার মোবাইলগুলো বন্ধ করো। এটা মোটেও কর্তৃপক্ষ ভালো কাজ করেন নাই, এটা কোনো মাহফিলের জন্য মোটেও একটা অনুকূল পরিবেশ। সবচেয়ে বেশিতে বেশি হলে এটার মধ্যে ওই বাতের ওষুধ টষুধ বেসনের লিখে জায়গাটা ঠিক আছে। এটা একটা জায়গা করলেন আপনারা, কারা এই জায়গাটা চুজ করলেন একটু চিন্তা করে করা লাগে না। আপনি তো অর্ধেক লোক বসতে দিতে পারতেন, 3 ভাগের 1 ভাগ লোক বসে না, 2 ভাগ দাঁড়িয়ে আছে। তোরা দাওয়াত দিয়ে না খাওয়াইলে খাওয়াইবেন, না খাওয়াইলে না, বইতেও দিতেন না। কি দাওয়াত দিবি? হ্যাঁ, দুইটা দরকারের কথা কইছি, আমরা তারা আবার ফাঁদে ধরে বাবা। আমরা দেওয়ালের লগে লগে দেখেন কেমনে ঠিক বাড়ি কি আছে, ঠিকটাই তো কইলাম। এটা একটা মোটেও সুন্দর হলো না, একেবারে অনাকাঙ্ক্ষিত একটা পরিবেশ করে ফেলেন। এটা কি করলেন আপনারা? আল্লাহ, যাই হোক, এখন তো আর কিছু করার নাই। এখন যারা দাঁড়িয়ে আছেন দাঁড়ান, আমি চেষ্টা করবো আপনারা পয়লা যাওয়ার আগে যেন আমি শেষ করে দিতে পারেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বাইক থেকে আর একটু নামানো যাবে? দেখো তো এটা নামানো যায় কিনা আর একটু। হ্যাঁ, এটা ঘোরানো তো ঘুরে তখন আমি এটা ঘোরাও, ঘুরাইলে দাঁড়ান। ঠিক আছে, ওকে ফাইন, পারে। বাঁচলে একটা মাইক যখন দাঁড়াইব কয় যে মাইক ঘুরাইতে পারে। হ্যাঁ, তাইলে নিজের মাইক নিজে নামাইতে পারবো তো ওয়াজিব। মারহাবা কর, মারহাবা। আমি কি নতুন নি? আমি তো পুরান মানুষ নি। সবাই জোরে আওয়াজ করে যেখানে যেটা বলা দরকার বলবেন, আল্লাহ যেন কবুল করে কোন আমিন। আমি বলছিলাম খুব খেয়াল করেন মনোযোগের সাথে। আমি একবারে যেহেতু এলাকার মানুষ, আপনারা দেবিদ্বার আপনার মন খারাপ, আপনারা লোক আমরা সীমানা চলে গোল দিয়া লাগিয়া দিচ্ছি। আমি অনেক জায়গায় খেলিয়া চাইছি, কাট দিলে মন করে, কাট দিলে দেবিদ্বার, এরকম জায়গাও আছে। মার হাবা পায় না, কেউ কথা বললেন না দয়া করে, একটু লোক বেশি হয়ে গেছে তো, আরো যদি বিরক্ত করেন তাইলে কিন্তু মানুষগুলা কথা বুঝবে না। আমি একেবারে সহজ করে বোঝাইয়া বুঝাইয়া বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীমটা বোঝা কিন্তু সহজ, কিন্তু আমাদের কিছু ওলামায়ে কেরাম।
মানুষদেরকে বোঝাইছে যে তোমরা কোরআনের কাছে যাও না, এটা সাংঘাতিক বিষয়। কোরআন শরীফ যেমন দেখতে বুঝে না, এটা ধরবাও না বুঝবাও। আপনি কোরআন শরীফ পড়ে পড়ে ফতুয়া দিয়ে না, কিন্তু নিজে বুঝনের লেগে পড়তে থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। সহজ করে যাবেন কে?
আল্লাহ।
এখন তো বাংলা অনুবাদ বের হয়েছে, যে শব্দের আপনি অর্থ পারেন না, এটা ব্যাখ্যা বের হয়েছে, ডিকশনারি আছে, সুতরাং আপনার জন্য সহজ। কিন্তু আপনি যদি পড়তে না চান জানবেন কেমন? এটা হচ্ছে ইনফরমেশনের যুগ। এই গোটা পৃথিবী আজকে নিয়ন্ত্রিত হচ্ছে ইনফরমেশনের মাধ্যমে। আগের মতো আর লাঠি দিয়ে দৌড়াদৌড়ি নেই, আগের মতো আর তরবারি দিয়ে কুপাকুপি নেই, এখন ইনফরমেশন। দেখছেন না ড্রোন হামলা শুনছেন না? অর্থাৎ মানুষও না, ড্রোন চিহ্নিত করে ঘরের ভিতরে গিয়া দেখা গেছে যে মুসলিমরা তাদেরকে হত্যা করে ফেলতেছে। এই ইনফরমেশনের যুগে এখন আপনি পেছনে পড়ে থাকলে হবে না, আপনাকে আগাতে হবে বহুদূর। আর এগিয়ে নেওয়ার জন্য 1500 বছর আগে এই কোরআনুল কারীম নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনই তো আমাদেরকে সেই কাজটা করেছে। 1500 বছর আগে মানুষ বলেছিল যখন বর্বর, গাদই, যাযাবর, মূর্খ, অসভ্য, জাহেল, এই অসভ্য মানুষগুলোকে সভ্য, সুশীল, আধুনিক, ভদ্র, আল্লাহওয়ালা, পরহেজগার একদল মানুষে পরিণত করে দিয়েছে যে কিতাব, তার নাম হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন মানুষকে বদলে দিয়েছে। পশ্চিমা বিশ্বের যারা মনীষী, বড় বড় যে ইউনিভার্সিটি, যেগুলো আমেরিকা, ব্রিটেন, সুইজারল্যান্ড, সুইডেন, তারপরে বিভিন্ন দেশে এই যত বড় বড় ইউনিভার্সিটি আছে, ওখানে আজকে গবেষণা হচ্ছে যে তখন তো গোটা পৃথিবীটা অন্ধকারে নিমজ্জিত ছিল।
ক্যামেরা কার? এই ক্যামেরা সামনে দুইটা চলেনি, একটা না চলে, চলো একটা চলে,
গোটা পৃথিবীর মানুষ সেই সময়টাকে আইয়ামে জাহিলিয়া ঘোষণা দিয়েছিল।
দুইটার সিস্টেম নাই।
অন্ধকার মানে অন্ধকার, ভদ্রতা ছিল না, সভ্যতা ছিল না, মানুষগুলো মারামারি করতো, কাটাকাটি করতো, ঝগড়া বিবাদ করতো। কন্যা সন্তানকে মাটির নিচে পুঁতে দেওয়া, তারা এটাকে কোনো খারাপ কিছু মনে করত না। তারা মনে করত কন্যা সন্তান হওয়াটা এটা একটা ডিসক্রেডিট, একটা বংশীয় মর্যাদার উপর একটা চরম চপেটাঘাত, এবং গায়ে সুন্দর চেহারায় মনে হয় যেন কালিমা লেপে দিয়েছে, মর্যাদার হানি ঘটিয়েছে সেই কন্যা সন্তান। ইসলাম এসে সেই জাহেলিয়াতের প্রথাকে ধ্বংস করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানান ভাবে কন্যা সন্তানকে তিনি উৎসাহিত করতে শুরু করলেন। তিনি বললেন যে মানুষটি প্রথম কন্যা সন্তানের বাবা হলো সে ভাগ্যবান। নবীজি বললেন যে তিনটা কন্যা সন্তানের বাবা হবে সে দুইটা জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন। এইভাবে কন্যা সন্তানের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করলেন। মায়েদের ব্যাপারে তো বলেই দিলেন যে মায়ের পায়ের নিচে জান্নাত। সাহাবারা যখন জানতে চাইল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে দিয়েছেন ইবাদত হবে, ফয়সালা হয়ে গেছে, রায় হয়ে গেছে, সিদ্ধান্ত হয়ে গেছে। ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ রায় দিয়ে দিয়েছেন, ফয়সালা দিয়ে দিয়েছেন, সিদ্ধান্ত দিয়েছেন। আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত হবে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ। ঠিক কিনা বলেন? ইবাদত হবে কার? মাজারে গিয়া, পীরের পায়ে গিয়া? এই কারবার আমাদের দেশে আছে নাকি নাই? মাজারে গিয়া সেজদা দেয়, পীরের পায়ে গিয়া সেজদা দেয়, পীরের দরবারে গিয়া দরখাস্ত দেয় যে বাবা অনেকগুলা মেয়ে হয়েছে, একটা ছেলের খুব দরকার, মেয়েটা যদি কুত্তা ঘুমাই বাগি মরে গেলে একটা মানুষ ঘুমানোর দরকার আছে, আপনি যেমনি হোক আমার একটা ফুটের লাইন করে দিবেন। নাউজুবিল্লাহ বলবেন না? তারপরে জিজ্ঞেস, ও গত কয়েকদিন আগে যে তুফান গেল, তোমার ঘরটা তো আমার সনের ঘর, এই সনের ঘরের ভিতরে যে সুন্দর তুফান হয়েছে, অনেকে টিনের ঘর ঘরে রয়ে গেছে গা, উত্তর পাড়ার টিন আমরা বাড়িগুলো আমরা পাওয়া গেছে, তোমার সনের ঘরের অবস্থা কিনা? ভাই নমুনা খারাপ আছে, এই তুফানে কোনো ঘর থাকে না, কেমনে যে আল্লাহ কি কইতাম, এই তুফানটার আগে দিয়া বাঁশকে তিনটা ফালাডি বদলাইলাম আর টিহাডি লাগাইলাম, এই ফালাডি খেলা কোনো মতো ঘরটা খারাপ হয়েছে। কথাটা কি হয়েছে? কথা কয় না, কথাটা কি হয়েছে? জিজ্ঞেস তোমার আব্বার সাথে কি না, এই রুগী কি বাপ আসেনি? বলছি কোনো কথা আরো আগে ওই ইন্ডিয়ান ফাইল ও ইন্ডিয়া তো কখনো যেত না, নাউজুবিল্লাহ কও। মাদাইয়া রুমি ওষুধটা খাওয়ানোর কারণে আব্বাই কোনো মতে খারাপ হয়েছে। কথাটা কি হয়েছে? কথাটা বলা দরকার ছিল চাচা, আপনারা তো কইছি না আব্বার তো ক্যান্সার, এই রূপে তো মানুষ বাঁচে না। আল্লাহর কি কুদরত, আল্লাহ আমারে মায়া করছে। এই মাদাইয়া সিফার ভিতরে এক রুমিও ডাক্তার, এবার আপনার বুড়া মানুষ, এবারে এই চিকিৎসার লেগে ভালা, এবার আরো সন্ধান পাইলাম, ওষুধ রয়না খাওয়াইলাম, আল্লাহ দয়া কইরা আমার আব্বারে আমরা কিসমতে দিয়া গেছে। তো ভালো লাগবেন না? কথার লাইন একটা কথায় ইমানদার, একটা কথায় বেঈমান। মানুষটা যে বেঈমান, আপনার পরনের লুঙ্গিটা যদি খুললা পরে দেখা, আপনিও দেখবেন যারার সাথে খুললা পরে তারাও ভাই তোর লুঙ্গি খুললা দেখে কি আছে। কিন্তু ইমান এমন একটা জিনিস, যার যায় তেও জানে না, যারা সামনে যায় তারাও ঠিক কিনা। বেঈমান হয়ে যায় সেকেন্ডের ভিতরে। নিজে কখনোই আপনি বলতে পারবেন না কখন বেঈমান হয়ে গেছে, কখন ইমানদার হয়ে গেছে। সুতরাং আল্লাহ বলছেন যে এই কোরআনুল কারীম যে আল্লাহ দিলেন মানুষ তৈরি করার জন্য, নবীজিকে পাঠালেন অভদ্রতাকে দূর করে ভদ্রতার সমাজ তৈরি করার জন্য। মাত্র 23টা বছর তিনি সুযোগ পেলেন, 13টা বছর মক্কায়, 10টা বছর মদিনায়। তিনি মানুষগুলোকে এমন ভাবে একেবারে মডিফাই করলেন, তাদেরকে চেঞ্জ করে দিলেন, মেন্টালি তাদেরকে আপগ্রেডে নিয়ে গেলেন, তাদের মানসিক পরিবর্তন ঘটিয়ে দিলেন। এখন যেই মানুষগুলো রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকতো ডাকাতি করার জন্য, 23 বছর পরে সেই মানুষগুলো রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে, এখন আর ডাকাতি করার জন্য না, এখন দাঁড়াই থাকে পাহারা দেওয়ার জন্য কেউ ডাকাতি করে কিনা। সুবহানাল্লাহ বলবেন না? কি বৈপ্লবিক পরিবর্তন, কি বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসলো এই কোরআন। এই কোরআনের ভিতরে 30 পা 114টা সূরা, এর ভিতরে অন্যতম একটা বড় সূরা, সূরার নাম হচ্ছে তাওবা। বলেন সুবহানাল্লাহ। সেই সূরা তাওবা 111 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, খুব খেয়াল করেন, ইন্নাল্লাহা ইশতারা, আল্লাহ কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জান সমূহ।
সিম নেই,
অর্থাৎ মুমিন তো বহু বচন, এই জন্য জান সমূহ ব্যবহার করেছেন, একজনের জান না, যত মুমিন আছে সবার জান কিনে নিয়েছেন, ওয়া আমওয়ালাহুম, তাদের মাল সমূহ কিনে নিয়েছেন।
নেট নেই, কিছুই নেই, করে নেই।
এবার আসেন আমরা বলি কি দিয়া কিনলেন? বিআন্না লাহুমুল জান্নাহ, যে জিনিসটা দিয়া কিনছেন তার নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে জানটা কথা কয় না, জানটা জুড়ে বলতে হবে, জানটা। আপনারা মঞ্চে আছেন তারাও কইলেন, ডাইনে বামে সামনে যারা আছেন সবাইকে আওয়াজ দিয়ে, আমি মুশতাক ফয়েজীদের জীবন না, শহীদ ভাইয়ের জীবন না, এই যে ইব্রাহিম খলিলের জীবন, শহীদ ভাই বলল, আমি মনে করছি লাগাই দিয়ে নেওয়ার হয়ে গেছে, আছে অনেকে এটা করে নাই, এদিকে আবার রয়েছে।
টান দেন, পুরোটা টান দেন, খুলে দেন, খুলে দেন, খুলে দেন।
হ্যাঁ, তাহলে।